আজকে আমি আপনাদেরকে ডিফারেন্স কিছু দেখাবো, যে জায়গাতে বিশেষ করে আমরা বাংলাদেশি যখন প্রথম প্লেন জার্নি করি তখন যে ভুলগুলো করি, এবং যেহেতু আমি দীর্ঘ 15-16 বছর বিদেশে থাকি, প্রায় দেখা যায় যে আমাদের বাংলাদেশি প্রিয় ভাই ও বোনেরা যে ভুলগুলি সচরাচর করে, এই কারণেই আজকের আমি এই ভিডিওটা করছি। আমি এখন আছি কাতার এয়ারওয়েজের ভিতরে, জাস্ট ভিতরে প্রবেশ করতেছি। আপনাদেরকে দেখাবো ওয়ান বাই ওয়ান প্লেনের শুরু থেকে শেষ পর্যন্ত কি করতে হয়। আপনারা ভিতরে প্রবেশ করার পরে আপনাদের হাতে যে হ্যান্ড ব্যাগটা থাকে সেটা উপরের দিকে, অর্থাৎ লাইক বাসের মতন বলতে পারেন, সিটের উপরে আলাদা করে বক্স করা থাকে। আপনি যে সিটে বসবেন সাধারণত সেই সিটের উপরে আপনার হ্যান্ডব্যাগ রাখার চেষ্টা করবেন, কারণ আপনি যখন বের হয়ে যাবেন যদি ভুলে ওটা রেখে যান তাহলে কিন্তু খুঁজে পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। এর সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কিন্তু আপনারই থাকবে। এখন প্লেন ছেড়ে দিবে, অর্থাৎ ভিতরের কাজ শেষ হয়ে গেছে। আমরা আমাদের সিটে বসেছি, জায়গাতে ব্যাগ রেখেছি, জাস্ট এখনই এই মুহূর্তে আমাদের প্লেন ছেড়ে দিবে। রেডি হচ্ছে যে আমরা ফ্রান্সের সার্জুগুল এয়ারপোর্ট ত্যাগ করব, কাতারের উদ্দেশ্য যাব, কাতার থেকে বাংলাদেশে যাব। আমাদের প্লেন অলরেডি ছেড়ে দিচ্ছে। আনটিল বাংলাদেশে ল্যান্ড করা পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব, বাট ভিডিওর শেষের দিকে মজার কিছু ঘটনা আছে যেটা আমার সাথে এই প্লেনে ঘটছে, that's why আমি এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আপনারা দেখছেন প্লেন আস্তে আস্তে উপরে উঠতেছে, আস্তে আস্তে প্লেনের গতি বাড়ছে। বাট এই জায়গাতে অনেক সময় অনেকের ভয় লাগে, কারণ হঠাৎ করে যখন মাটি থেকে প্লেনটা উপরে উঠে যায়, মানে টোটালটা মনে হচ্ছে যে আমি ভাসতেছি এরকম মনে হয়, একেবারে নিজেকে খুব হালকা মনে হয়। বাট এই জায়গা থেকে অধিকাংশ সময় মানুষ ভয় পায়, যারা প্রথম জার্নি করে বিশেষ করে তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। বাট যারা ইউজ টু, দীর্ঘদিন যাবৎ জার্নি করতেছেন, অর্থাৎ প্লেন জার্নি করতেছেন, তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলি আমি খুব কম দেখেছি বা হয় না বললেই আর কি চলে। আমরা আস্তে আস্তে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রান্সের মাটি ত্যাগ করে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, অর্থাৎ বাংলাদেশে চলে যাব। এই যে মাটি থেকে আলাদা হয়ে গেছে, অর্থাৎ মাটি থেকে উপরের দিকে প্লেন উঠছে। এখন আমরা কিন্তু মাটিতে আর নেই, আস্তে আস্তে প্লেন উপরের দিকে উঠতেছে। আমরাও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মোটামুটি অনেক উপরে উঠতেছি। আমরা যত উপরে উঠব নিচের দিক তত অস্পষ্ট হয়ে যাবে, অর্থাৎ নিচ সাইডটা তত কম দেখা যাবে, যেহেতু এটা কমপ্লিটলি তখন অস্পষ্ট হয়ে যায়। অর্থাৎ ওঠার স্টাইলটা আমি দেখাইছি। এটা হচ্ছে আর একটা এয়ারওয়েজ, সুইস এয়ারওয়েজ। যখন প্লেন আকাশে থাকে, অর্থাৎ আকাশে থাকা অবস্থাতে এরকম সিচুয়েশন, আপনারা হয়তো বাকি ভাবতে পারেন বা বলতে পারেন যে এখন তো প্লেন চলছে না। না, এটা ভুল ধারণা, প্লেন চলতেছে, এটা একেবারে উপরে।
উপরে থাকা অবস্থাতে ঠিক প্লেনটা এরকম থাকে। জাস্ট আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা নেওয়া। এই যে আমরা এখন উপরে আছি, এই সময়টা একেবারে হালকা হয়ে যায়, জাস্ট মেঘের উপরে চলে গেছি। আমরা যখন সমতল থেকে একটু উপরে উঠি, উপরে ওঠার পরে ওই জায়গাটাতে মেঘ দেখা যায় না, কিছুক্ষণ পরে 10, 15, 20 মিনিট পরে মেঘের উপরে উঠে যাই, তখন মেঘ নিচে চলে যায়, আমরা উপরের দিকে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে কিছুটা তুলার মতন দেখাচ্ছে বা আইসের মতনও বলতে পারেন, যে আমাদের বিশেষ করে ইউরোপে যে যখন বরফ পড়ে, বরফগুলো কিন্তু এরকম দেখা যায়, মাঝে মাঝে ফাঁকা দিয়ে আবার নিচটা দেখা যায়, অর্থাৎ সমতল যে জায়গাটা এটা অস্পষ্ট, খুব একটা ক্লিয়ার দেখা যায় না। যেহেতু আমরা উপরে উঠে গেছি, এখনই আমাদের খাবার দিবে। যখন প্লেন ব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ উপরে সে তার নির্দিষ্ট গতিসীমার মধ্যে চলে আসে, তখনই খাবারের ব্যবস্থা হয়ে যায়। আজকে আমার 8:45-এ ফ্লাইট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি খাবার নিয়ে আসছে। আমিও খুব ক্ষুধার্ত, কারণ খুব সকালে বের হয়েছি, অত সকালবেলা নাস্তাও করা যায় না। রেডি খাবার জন্য, দেখি কি কি খাবার আজকে আমরা এখান থেকে খেতে পারি বা কি কি খাবার প্রোভাইড করে কেবিন ক্রু তারা খাবার দিচ্ছে। আমি আজকে নিয়েছি রাইস, চিকেন, স্যালাড আর আপেলের জুস। এটা অন্য কিছু ভাববে না, এটা হচ্ছে আপেলের জুস। আমি কখনোই এই 15-16 বছর ইউরোপের লাইফে ড্রিঙ্কস করি না, হয়তো বাকি নেগেটিভ কিছু ভাবতে পারেন, but sorry to say that, এরকম ভাবার কোনো অবকাশ নেই। যেহেতু খাবার পার্ট শেষ হয়ে গেছে, এরপরেই আমাদের যে জিনিসটা সাধারণত আসে খাবারের পরে, আমি একটা চিপস নিয়েছি, কারণ আমি যতক্ষণ প্লেনে থাকি সাধারণত খাবার খাওয়ার চেষ্টা করি, এবং পাশাপাশি একটা কিটক্যাট চকলেটও নিয়েছি। চকলেট খুব একটা আমি প্রেফার করি না। খাবার যেহেতু শেষ, এখন আমাদের টয়লেটে যাওয়ার পালা। এটা হচ্ছে টয়লেটের গেট। আপনি যখন ভিতরে ঢুকবেন, জাস্ট এই সুইচটা অন করে আপনি গেট মানে টয়লেটের ভিতরে ঢুকতে হবে। ঢোকার পরেই হাতের বাম সাইড অথবা ডান সাইডের দিকে এরকম টিস্যুগুলা স্ট্যান্ড বাই করা থাকে। অ্যান্ড আপনার ভিতরে এটা হচ্ছে এক্সট্রা টিস্যু ইউজ করার পরে এই জায়গাটাতে ফেলবেন, বাট ভুলেও এখানে ইয়ার সিগারেট খাওয়া যাবে না। যখন আপনার টয়লেট কমপ্লিট হয়ে যাবে ফ্লাশ করতে হবে। এবং এখানে খুব অনেক জোরে একটা শব্দ হয়, দেখেন একেবারে ক্লিন হয়ে গেছে। জাস্ট এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় বুঝি না। এবং প্লেনের ভিতরে দুই ধরনের পানি থাকে, একটা হচ্ছে গরম পানি, একটা হচ্ছে ঠান্ডা পানি। আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা কালার আছে, ঠিক আছে। যেটা রেড, অর্থাৎ রেড সাইড আপনি যদি এটাকে প্রেস করেন তাহলে আপনার গরম পানি বের হবে, অর্থাৎ এই সাইড একটু ঘুরাতে হবে। যদি গ্রিন সাইডে চলে যান তাহলে আপনার ঠান্ডা পানি বের হবে। তার পাশাপাশি একটা লিকুইড রাখা, হ্যান্ড লিকুইড আর ব্যবস্থা আছে, এটা আবার অন্য কিছু মনে করবেন না। আপনি যদি কখনো শেভ করতে চান, হয়তো বা কি আপনার চার্জার কানেক্ট করা প্রয়োজন হয়, তখন এখানে কানেক্ট করে নিতে পারবেন। এটা ওয়াশরুমই থাকে।
আপনি দেখতে পাচ্ছেন চার্জার, তার পাশাপাশি এটা হচ্ছে কমেড। কমেডের উপরে যেহেতু প্লেনের ভিতরে খুব একটা স্পেস থাকে না, ঠিক এরকম একটা বোর্ড থাকে। এই বোর্ডটা বা আপনি টেবিল বলতে পারেন, এই টেবিলটা হচ্ছে সাধারণত যারা বাচ্চা ক্যারি করে, বাচ্চাদের অনেক সময় ডাইপার চেঞ্জ করতে হয়, এটা চেঞ্জ করার জন্য এই টেবিলটা আপনি নিচু করতে পারবেন, উঁচু করতে পারবেন। যখন আপনি ইউজ করবেন তখন নিচের দিকে নিয়ে আসবেন, যখন ইউজ করা শেষ হয়ে যাবে তখন উপরের দিকে এরকম রেখে দিবেন। আর এখানে খুবই খুবই কম জায়গা যেহেতু প্লেন। এটা হচ্ছে আপনার স্প্রে, টয়লেটের কাজ শেষ হওয়ার পরে আপনি স্প্রে করে আসবেন, যেহেতু নেক্সট যে আসবে সে যেন এসে আপনাকে একদম ভদ্রলোক মনে করতে পারে। এগুলো হচ্ছে টিস্যু। আপনার যখন সব কাজ শেষ হয়ে যাবে আপনি এই টিস্যু দিয়ে হাত মুছবেন। যারা হ্যান্ডিক্যাপ্ট থাকে তারা অনেক সময় তাদের চলাফেরা করতে কষ্ট হয়, তখন তারা এই স্ট্যান্ড ধরে এখানে উঠবে। এবং সর্বশেষ আপনি যখন বের হয়ে যাবেন জাস্ট এই লকটা দেখবেন, যখন বের হয়ে যাবেন তখন কিন্তু অটোমেটিক্যালি লাইটটা আলো কমে যাচ্ছে, যখন ভিতরে থাকেন তখন কিন্তু আলোটা বেড়ে যাচ্ছে। জাস্ট হচ্ছে দরজাটা আপনি লক করছেন, জাস্ট এটা আপনি যে অবস্থাতে আছে এই অবস্থাতে রেখে দিতে হবে। বাট আমি কেন এই ভিডিওটা করলাম, কিছুক্ষণ আগে আমি একবার টয়লেটে আসছিলাম। যখন আপনাদের টয়লেটের কাজ শেষ হয়ে যাবে কখনো ভুল করবেন না ফ্লাশ করতে, কারণ মানুষ আপনাকে খারাপ মনে করবে। ভিডিওটা নেগেটিভ ওয়েতে নেবেন না বা নেগেটিভভাবে মনে করবেন না, কারণ আমরা অনেকে অনেক কিছু জানি না, এটা স্বাভাবিক জিনিস। আমরা অনেকেই অনেক সময় নতুন বা প্রথম প্লেন জার্নি করি, তখন এই ভুলগুলো হতে পারে। That's why আজকের এই ভিডিওটা করা।